মা, দাদা, বৌদি, একটু এদিকে এসো, তোমাদের সাথে কিছু কথা আছে।
কি হয়েছে গো শ্যামল, ডাকছিলে আমাদের?
হুম, কদিন ধরেই তোমাদের একটা কথা বলবো ভাবছিলাম। বেশ তো, বল না কি বলবি। আমার একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই।
এ তো খুব ভালো কথা বাবা, কবে বিয়ে করতে চাস বল না, আমি এক্ষুনি বিয়ের জোগাড় যন্ত্র সব শুরু করে দেব। হ্যাঁ গো, কোথায় বাড়ি মেয়েটার? তাড়াতাড়ি বলো, আমরাও তাহলে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাদের বাড়িতে যাব, গিয়ে বিয়ের দিনটা ঠিক করে আসব।
ও মা, কোথায় তুমি? কিছু খেতে দাও না।
এই তো এক ঘন্টা আগে দশটা করে পরোটা আর আলুর দম খেলি, এত তাড়াতাড়ি আবার খিদে পেয়ে গেল।
হ্যাঁ মা, খুব খিদে পেয়েছে, পেটে পুরো ছুচুরা ডন বৈঠক করছে।
জানি না বাপু, এত খিদে তোদের কি করে পায়। ঘরে এখন খই আর গুড় ছাড়া কিছুই নেই, খেতে হলে খা, না হলে কিন্তু আর পাবি নে।
উম মা, আর একটু খই দাও না।
আর কিছু নেই, খইও শেষ, গুড়ও শেষ।
এখনো যে পেট ভরলো না।
তোদের বাবাকে বলবি আরও একটা ভাড়ার ঘর বানাতে। এই দুই ছেলের জ্বালায় আমি আর পারি না বাপু।
মা শুধু শুধু রেগে গেল।
আমাদের এত খিদে পেলে আমরা কি করব বলো তো?
সত্যি কেউ বুঝতেই চায় না।
আরে ও খোকারা, এই দুপুরবেলায় একা একা রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন?
একা কোথায়, এই যে আমরা দুই ভাই, নদাই আর গদাই।
তা তোমরা এসব জিনিস নিয়ে কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি পাশের গ্রামে মোড়ল মশাইয়ের মেয়ের বিয়েতে।
আমরাও ওদের পিছন পিছন যাই। বিয়ে বাড়িতে কত খাবার।
চল চল, আর দেরি করা ঠিক হবে না।
এই যে, তোদের আসার সময় হলো। মোড়ল মশাই কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছে। তা হ্যাঁ রে, তোদের সাথে এই দুটো আবার কে?
এই দুটো আবার কোথা থেকে এলো?
তোমাদের পিছন পেছন চলে এলাম কাকু।
বলছি আমাদের বিয়ে বাড়িতে একটু খেতে দেবে?
তা খাবে, তাতে আর অসুবিধা কি? কিন্তু বাপু, তার জন্য কিছু কাজ তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা কাজ বলবে সব করে দেব।
না না, তেমন কিছু না। এই এখন একে একে লোক আসবে, তাদের একটু শরবত, মিষ্টি এইসবই দেওয়া আর কি। এই এরা কাজ করবে, এদের হাতে হাতে একটু সাহায্য করা, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু মাত্র কাজ, আমরা সব করে দেব। উফ, ভারী খিদে পেয়ে গেল।
ঠিক বলেছিস, ওই দিক থেকে লুচি ভাজার গন্ধ আসছে। লুচি, আলু দম, মিষ্টি, আহ কি গন্ধ!
চল একটু খেয়ে আসি। ও কাকু, একটু লুচি দাও না, সাথে আলুর দমও।
না না, এখন হবে না, সবাই খাবে তারপর।
সবাই খেতে তো অনেক দেরি কাকু, একটু দাও না খাই, ভারী খিদে পেয়েছে।
হ্যাঁ, বললাম না হবে না এখন। যাও যাও যাও, এখন বিরক্ত করো না।
ওই দেখ, ওই ঝুড়িটা কত লুচি।
তাই তো, চল চল চুপি চুপি নিয়ে যাই।
আহ কি গন্ধ ছেড়েছে।
আমার আর তর সইছে না, চল শুরু করি। আহ, এর সাথে যদি একটু আলুর দম বা সুজি থাকতো তাহলে জমে যেত,
সাথে বড় বড় রাজভোগ।
কিন্তু দুঃখের কথা কিছুই নেই।
যদিও আমাদের তাতে কুচ পড়ও নেই। গরম গরম ফুলকো লুচি এমনি এমনি খেয়ে নেব। আমরা হলাম নদাই আর গদাই,
যা পাই তাই খাই,
গরম গরম ফুলকো লুচি।
পেয়ে আজ ভীষণ খুশি।
তারা আবার কাজ করতে লাগল। নায়েব মশাই বললেন,
এই যে খোকারা, তোমাদের খিদে পায়নি? অনেক কাজ করেছো তোমরা সারাদিন, এখন বেলাবেলি খেয়ে রওনা দাও।
হ্যাঁ কাকু, খুব খিদে পেয়েছে।
তাহলে হাত মুখ ধুয়ে বসে পড়ো। ওরে হরি, বাচ্চা দুটোকে ভালো করে খেতে দে বাবা।
কাকু, আমরা কিন্তু অনেক খাবো, ভারী খিদে পেয়েছে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, কত আর খাবে, খাও না, বাচ্চা মানুষ কত আর খাবে।
কাকু, আর একটু ভাত দাও না।
হ্যাঁ বাবা, খাও খাও, ভালো করে খাও।
কাকু, তুমি এই ভাতের গামলাটা এখানেই রেখে যাও, আর এবার কোপ্তার গামলাটা নিয়ে এসো। আহ, কি ভালো হয়েছে খেতে।
তোমাদের পেট ভরেছে তো?
না কাকু, এখনো পেট ভরেনি, আরো আরো ভাত দেখো, আর যা যা আছে নিয়ে এসো।
দাদা, ও দাদা, এ বাচ্চাগুলো তো প্রচুর খাচ্ছে। দুই গামলা ভাত, এক গামলা কোপ্তা, এসব খাবার পরে বলছে আরো আনতে, আরো খাবে।
আবার ঠিক আছে ঠিক আছে, বাচ্চা ছেলেগুলো কত আর খাবে, সকাল থেকে কাজকর্ম করেছে তাই খিদে পেয়েছে, যা যা চাইছে দে খেতে। আচ্ছা চল, আমিও যাচ্ছি তোর সাথে। কি খোকারা, আর খাবে? খাও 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 খাও। ওরে হারু, এরা তো খেয়েই চলেছে, থামবে বলে তো মনে হয় না রে।
আমি তো তখন থেকে পই পই করে বলছি, আপনি আমার কথা শুনছেন কই?
আরে তখন কি আর বুঝেছিলাম নাকি, ভেবেছিলাম বাচ্চা ছেলে কত খাবে। আর তুই যা, মোড়ল মশাইকে খবর দে।
খোকারা, তোমরা পেট ভরে খেয়েছো তো?
না, পেট আর ভরল কই।
বলছি মাংসটা আর একটু আনতে বলুন না কাকু, সাথে ভাতও। খুব খিদে পেয়েছে।
বলছি খোকারা, একটু পরে, বরযাত্রী এলো বলে। তোমরা সব খেয়ে নিলে বরযাত্রীরা কি খাবে বলো? খাবারে কম পড়বে যে।
কিন্তু যে আমাদের এখনো পেট ভরেনি কাকু। বিয়ে বাড়িতে ভোজ খাবো বলেই তো সকাল থেকে এত কাজ করলাম।
ঠিক আছে খোকারা, ঠিক আছে। তোমাদের দুজনকে দু হাঁড়ি রসগোল্লা আর দুই হাঁড়ি দই দিয়ে দিচ্ছি, তোমরা পথে যেতে যেতে খেয়ে নিও। কিন্তু বরযাত্রীর খাবারে কম পড়লে আমার অসম্মান হবে বাবারা।
ঠিক আছে, দই মিষ্টি দাও। আপনি খুব ভালো কাকু, আপনার অসম্মান হোক তা আমরা চাই না।
হ্যাঁ কাকু, আজ আমরা যাই, পরে অন্য একদিন আবার আসবো।
আবার আসবে? না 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 না, আর আসার দরকার নেই, আমাদের গ্রামে আর কোনো বিয়ে বাড়ি নেই।
এই নাও খোকারা, তোমাদের মিষ্টি আর দই। এবারে এসো।
দূর, ভালো করে খেতেই পারলাম না।
চল তাহলে দই আর মিষ্টি খাই।